একটা লোককে বলুন তো উত্তরপ্রদেশ, আসামে, ত্রিপুরাতে, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে, গুজরাটে কাউকে তার ধর্ম সম্প্রদায় দেখে বিজেপি তাড়িয়েছে না। CAA হয়ে গেছে, 1.5 মাস হলো, 6 তারিখে CAA লাগু হয়েছে, 6 মার্চ। আপনি বলুন, আজকে 1.5 মাস CAA কার্যকর হয়েছে, একজনেরও নাগরিকত্ব গেছে? উত্তর না। বিজেপি এগুলো করে না। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে ভোটের ফল বেরোলো। সন্ধ্যাবেলা দীনদয়াল উপাধ্যায় মার্গে আমাদের জাতীয় কার্যালয়, সেখানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণকে ধন্যবাদ জানানোর জন্য তিনি এলেন। কি বললেন? যে আমি 4টে জাতির উন্নয়ন করতে চাই, 4টে জাতি আমাদের দেশ, তাদের উন্নয়ন করতে চাই। তারা কারা? 1 নম্বর হলো নারী জাতি, 2 নম্বর হলো কৃষক জাতি, 3 নম্বর হলো যুব জাতি, 4 নম্বর হলো দরিদ্র জাতি। এটাই হলো নরেন্দ্র মোদী। 175টা স্কিম, আপনি বলুন কাকে বাদ দিয়েছে? কাকে বাদ দিয়েছে? কাউকে বাদ দেয়নি। মায়েরা, উজালার গ্যাস আপনাদের জন্য নরেন্দ্র মোদী দিয়েছেন। 14 কোটি শৌচালয় দেশে, রাজ্যে 72 লক্ষ শৌচালয় আপনাদের জন্য, 4 কোটি বাড়ি দেশে, 40 লক্ষ বাড়ি এই রাজ্যে দিয়েছেন। ঘর পেয়েছেন? ঘর পেয়েছেন? কেউ পাননি। আর এখন ওই আইপ্যাকের চিটিং বাজগুলো ফর্ম নিয়ে ঘুরছে, ফর্ম গেছে গ্রামে, বলছে 9173380, 9173380 তে মিস কল মেরে রেজিস্ট্রেশন করুন, ডিসেম্বর মাসে টাকা পাবেন। আপনারা গেলেই বেঁধে রাখবেন, বেঁধে রেখে বলবেন 40 লক্ষ বাড়ি নরেন্দ্র মোদী দিয়েছে, 45,000 কোটি টাকা, তার হিসাব আগে দেন, তারপরে আপনাদের ঘরের ফর্মে সই করাবেন। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। কার মোবাইল ফোনে কি শোনাচ্ছে ভাইপো আর পিসি, শুনে রাখুন। আমি প্রথম বলেছি লক্ষ্মীর ভান্ডারকে আমরা বাড়াবো। আমাদের নেতা ডক্টর Sukanta Majumdar বলেছে নামটা বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আমরা এই রাজ্যে পার্টির প্রধান দুজন, আপনারা শুনে রাখুন, রেকর্ড করে রাখুন, যেদিন বিজেপি রাজ্যে সরকারে আসবে পরের মাস থেকে মহিলারা অন্নপূর্ণা ভান্ডারে 3000 টাকা করে পাবেন।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমাদের আদিবাসী জনজাতি ভাতা, তফসিলি ভাতা, লোক প্রসাদ শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা, কিষাণ ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। ভারতীয় জনতা পার্টির সরকার সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক, পেনশনার্সদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর সিটের কপি পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। এবং যোগী আদিত্যনাথজি যেমন 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধিতে মোদিজির সাথে আরো 6000 দেন, মধ্যপ্রদেশে 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো 6000 টাকা মোহন যাদবের সরকার দেন, আমরা সে কাজ করব।